বাঁশ ঝাড় থাকলে যখন তখন যা তা করা যায়। আবার এইটাও ঠিক, এই জায়গাটা যদি এবার এই তবে সবচেয়ে বড় ভুল করা হয়েছে, এবার আমরা যদি এই জায়গাটা মাটিতে ভরাট করতে দিতাম, এই চারিদিকে ঘিরে এই জায়গাটায় কলা গাছ বা যে কোনো জিনিস লাগালে
দুকান বাঁশ কিনতে গেলে কলা গাছ হয়।
পাগল এখানে ঝাড় ঝাড় আবার থাকছে কনে, এই দিকে ঝাড় মেরে দিয়েছে, আমাকে মেরে দিলে আর ঝাড় থাকছে কেন,
ঝড় মেরে দিয়ে কাজ করবি কি?
ওই আর কি। বাঁশের দাম কেরম এখন?
ওই ওই সব বাঁশ বেচতে গেলে তিনশো টাকা করে বেচা যাবে।
ও বাঁশ লাগবে না তো কাজে, ঝাড় তো বিধি।
আর এখন তো আমার তিনশো টাকা দিবি।
দাঁড়াও,
আর না কেটে নি কেটে নি, কত আঁকাবাকি করার দরকার নেই, যাই আছে নিজের কাজটা,
ঘোড়া পড়বি তো, ঘোড়া পড়তে পড়তে তো আবার এখান থেকে দাঁড়িয়ে।
যা বাঁশ আছে এই বাঁশ দিয়ে আমাদের কাজ ধরো হয়ে যায়। সামনে পড়াঘাটা ঠিক করতে হবে, গরুর গোয়ালটা ঠিক করতে হবে, বাঁশ লাগবে না, কবুতর ঘর আর একটা বানাতে হবে। বাঁশ দিয়ে কবুতর ঘর বানালে ঘরগুলো খুব সুন্দর হয়। এই বাঁশের কুঞ্চি বেশি আঁকাটা।